দেখেন ভাই, ইনশাল্লাহ বাঙালিরা কি না পারে, দেখছেন নি?
বাঙালি।
এই যে দেখেন কি দিয়া কি বানাইছে এই মোটর সাইকেলটা দিয়া। আপনার এটা হচ্ছে একটা মালবাহী গাড়ি বানাইছে। এই দেখেন নতুন আবিষ্কার। এই যে এটার বর্তমান ইঞ্জিনিয়ার হচ্ছে এখানে, একটু তাকান তো ভাই, দেখি বিড়ি সিগারেট খাইয়েন না, এদিকে তাকান, কাম সুন্দরভাবে করেন। আচ্ছা ভাই, এটা কয় টাকা আপনার খরচ গেছে বানাইতে?
মাত্র কাজ শুরু হয়েছে।
বানাইতে কাজ শুরু হয়েছে, এখনো শেষ হয় নাই।
ও আচ্ছা, মানে আনুমানিক কয় টাকা যাইতে পারে?
80-90 হাজার।
65,000। আচ্ছা, এই দেখেন, এই যে গায়ে মোটর সাইকেল দিয়ে যে নতুন একটা উদ্বোধন করছে, সারা বাংলাদেশ কিন্তু একটা আলোড়ন সৃষ্টি করব। এবং কি দেখেন কি যে সিস্টেম যে কিভাবে দিছে ইঞ্জিনটার ভিতরে, দেখতেছেন যে কত সুন্দর একটা মানে আবিষ্কার করছে। বাঙালি পারে না এমন কোনো জিনিস নাই, সবকিছুই বাঙালির দ্বারা সম্ভব। হুবহু চায়নার মতো মিল রেখে একটা জিনিস করতে পারতাছে। এই যে ওয়ার্কশপ টনকি কুমিল্লা মুরাদনগর টনকি বাজার, কালু ফকিরের গ্যারেজ, নিজেও একজন উদ্যোক্তা। এই যে দেখেন গাড়ির নতুন মানে চেন দিয়া ফিটিং চলতেছে এখন।
কালো ফকির না, কালো।
সম্পূর্ণ হওয়ার পর পরবর্তী আপডেট ভিডিও আপনাদের দিয়ে দেব ইনশাল্লাহ। এখন এতটুকুই সমাপ্ত। সকলে ভালো থাকবেন ও চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।